তুমি যা নেই সেটা ভাবতেই এত ব্যস্ত, যেটা আছে সেটা ভুলেই গেছো। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যার মন কৃতজ্ঞতায় পূর্ণ তার জীবনে অভাব থাকতেই পারে না। আমরা সুখ খুঁজি বড় জিনিসে, বড় বাড়ি, বড় সাফল্য, বড় মানুষ, বড় স্বপ্ন। কিন্তু সুখ কখনো বড় জায়গায় লুকিয়ে থাকে না। সুখ থাকে ছোট ছোট জিনিসে, আর সেই ছোট জিনিসগুলো আমরা দেখতেই পাই না। কেন? কারণ আমাদের মন সবসময় ভাবে আরও চাই, আরও চাই। শ্রীকৃষ্ণ বলেন, যা আছে তাকে সম্মান দাও, তাহলেই তুমি আরও পাওয়ার যোগ্য হবে। যে মানুষ কৃতজ্ঞ হতে শেখে তার জীবনে ঈশ্বর নিজে থেকেই পথ খুলে দেন। সুখ তখনই আসে যখন তুমি আমি যা পেয়েছি তার জন্য ধন্য বলতে শেখো। কৃতজ্ঞতা রাখো, জীবন তোমাকে আরও দেবে। বলো জয় শ্রীকৃষ্ণ।